রবীন্দ্রনাথ ঠাকুরের রাজপথের কথা গল্পটি আসলে একটি রাজপথের আত্মকাহিনী। লেখক এখানে একটি জড় রাস্তাকে প্রাণ দিয়েছেন, যে তার বুকের ওপর দিয়ে বয়ে যাওয়া হাজারো মানুষের জীবন কাহিনী আমাদের শোনায়। অনেক বছর ধরে ঠায় এক জায়গায় শুয়ে আছে একটি রাজপথ। সে কথা বলতে পারে না, কিন্তু তার অনুভূতি প্রখর। সে নিজেকে তুলনা করে এক বিশাল পাষাণ হৃদয়ের সাথে, যার ওপর দিয়ে পৃথিবীর সমস্ত সুখ দুঃখের মিছিল বয়ে যায়। রাজপথ স্মৃতিচারণ করে বলে, সে দেখেছে কত ছোট ছোট শিশু তার ধুলোয় খেলা করেছে। তাদের নরম পায়ের স্পর্শ রাজপথের খুব প্রিয়। আবার সেই শিশুরাই যখন বড় হয়ে যুবক হয়, তাদের পায়ের তলায় থাকে আত্মবিশ্বাস আর দম্ভ। রাজপথ তাদের সেই চাঞ্চল্য আর শক্তির কথা অনুভব করে, কিন্তু সময়ের নিয়মে সেই যুবকরাও বৃদ্ধ হয়। তাদের পায়ের শব্দে তখন ফুটে ওঠে ক্লান্তি আর আসন্ন বিদায়ের সুর। রাজপথের ওপর দিয়ে যেমন সানাই বাজিয়ে বিয়ের পালকি যায়, ঠিক তেমনি শ্মশান যাত্রীদের কান্নার রোলও বয়ে যায়। রাজপথ লক্ষ্য করে, যারা হাসতে হাসতে যায় তারা যেমন তাকে মনে রাখে না, যারা কাঁদতে কাঁদতে যায় তারাও একসময় তাকে ভুলে যায়। সে কেবল সবার ভার বহন করে চলে, কিন্তু কারো হৃদয়ে তার স্থান হয় না। রাজপথের বুকের উপর দিয়ে প্রতিদিন কত শত মানুষ যায়। কোনো এক উদাস বাউল গান গেয়ে চলে যায়, কোনো এক বিরহী প্রেমিকা তার প্রিয়তমার অপেক্ষায় দীর্ঘ শ্বাস ফেলে। রাজপুত্র যায় তার দিগ্বিজয়ে, আবার ভিখারি যায় এক মুঠো অন্নের সন্ধানে। রাজপথ সবার স্পর্শ চেনে, সবার পায়ের ধুলো তার গায়ে মাখে, কিন্তু কেউ তার সাথে দুটো কথা বলার জন্য দাঁড়ায় না। সবাই কেবল সামনে এগিয়ে যেতে চায়। রাজপথের আক্ষেপ হল, মানুষ তাকে ব্যবহার করে গন্তব্যে পৌঁছনোর জন্য, কিন্তু গন্তব্যে পৌঁছে গেলে কেউ আর পথের কথা মনে রাখে না। তার গায়ে লেগে থাকা ধুলোর আস্তরণ প্রতি মুহূর্তে পুরনো স্মৃতি মুছে দিয়ে নতুন মানুষের পায়ের ছাপের জন্য জায়গা করে দেয়। সে দেখেছে বড় বড় সাম্রাজ্যের উত্থান আর পতন, কিন্তু তার কাছে রাজা আর প্রজা উভয়ের পায়ের ধুলোই সমান। গল্পের শেষে রাজপথ আমাদের এক গভীর সত্য মনে করিয়ে দেয়। সে বলে, সে কেবল এক মাধ্যম মাত্র। পৃথিবীটা একটা বিশাল চলন্ত পথ, যেখানে কেউ চিরকাল থাকে না। সবাই এখানে পথিক, আর এই ধুলোমাখা পথটিই হল জীবনের শেষ ঠিকানা, যা সবাইকে বয়ে নিয়ে যায় এক অজানা অসীমের দিকে। রবীন্দ্রনাথের এই গল্পটি আমাদের শেখায় যে মানুষ আসে যায়, সময় বদলায়, কিন্তু রাজপথ অটল থাকে। রাজপথের এই একাকিত্ব আসলে আমাদের জীবনেরই এক প্রতিচ্ছবি।